পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম থালি এটা, তেহারি থালি। তো এই হচ্ছে আমার চিকেন তেহারির থালি। তো এখানে থাকছে তেহারি, এর সাথে থাকছে 3 পিস চিকেন, তো স্যালাড দেখতে পাচ্ছেন শসা, তো এটা রায়তা আছে, এটা পেঁয়াজ আর দই দিয়ে তৈরি রায়তা আর লেবু নুন। তো এই থালিটার দাম মাত্র 100 টাকা।
ক পিস চিকেন থাকছে দিদি?
3 পিস চিকেন থাকছে স্ট্যান্ডার্ড সাইজ। আর পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম থালি এটা, তেহারি থালি। তো এই আমি তেহারি তুলছি, ঠিক আছে? এক প্লেট যেটা হয় আমি সেটা রেডি করছি। এইরকম চিকেনের পিসগুলো থাকে, হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ, খুব ছোটও নয় আবার খুব বড়ও নয়।
এই দিদি, এ তো অনেক পরিমাণে দিচ্ছে।
হ্যাঁ, বক্সে মানে এটা প্লেটে আপনারা যেহেতু অল্প চেয়েছেন, এর থেকেও মানে এটা পুরো উপচে যায় এরকম দিই। তো এখানে হচ্ছে আমার রাইস আছে, হ্যাঁ
আচ্ছা, ফ্রাইড রাইস তাই তো? আচ্ছা, বেশ, দেখতে পাচ্ছি কাজু কিশমিশ থেকে শুরু করে সবকিছু দিয়েছে, তাই তো?
একদম সব কিছু ভেজিসে ভর্তি। আচ্ছা, তারপরে আছে হচ্ছে বাসন্তী পোলাও, হ্যাঁ, হলুদ।
হলুদ ভাত তাই তো?